এই দেশটা গাঞ্জাখোর আর ডেন্ডিখোর দিয়ে একদম ভরে গেছে। শীতকাল আসার পর থেকে সবকিছুর সাথে সাথে মনে হয় এই গাঞ্জার দামও এখন কমে গেছে।
গাঞ্জা খাই কুল পাই না।
অথচ কয়দিন আগেও ফেসবুকে সবাই বলতে শুনতাম 25 গ্রাম শুকনা সবজির দামও নাকি 400 টাকা। আয় হায়, মানুষ খাইবো কি, বাঁচবো কেমনে? ইউসুফ সরকারকে এর চরম মূল্য দিতে হবে। মেনশন করেন আপনার সেই ফ্রেন্ডকে যার গাঁজা ছাড়া এক বেলাও চলে না। আর যাদেরকে যাদেরকে আপনারা মেনশন করতেছেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই।
শালার তুই তো গাঞ্জুটি।
তো যেটা বলতেছিলাম, এই সরকার আসার আগে দেখেন সবকিছুর দাম কত সুন্দর, কত বাড়তি ছিল। তখন একটা সিঙ্গারা আর কোক খাইয়া মিছিল যোদ্ধারা সারাদিন শুধু গলা ফাটায় চিল্লাইতো।
1, 2, 3, 4।
কারণ সারাদিন তাদের কোনো কিছু না খাইলেও চলতো, কিন্তু দিন শেষে তাদের প্রিয় অভিভাবকরা তাদেরকে ভরপুর গাঁজা সাপ্লাই করতো, তাও আবার ফ্রিতে। আর এই স্বজন হারা থুকু অভিভাবক হারা গাঁজাখোরগুলারে এখন জাস্ট দেখেন, এদেরকে দেখলে মনে হইব কতদিন ধরে এরা গাঁজার চেহারা দেখে না।
কি কষ্ট।
আর এই কষ্টে এখন রাস্তার পাশে বৈশা শোকে কষ্টে যেভাবে ডেন্ডি খায়, অথচ এক সময় রাস্তায় নামলেই চিল্লায় একদম গলা শিরা উপশিরা ধমনী সব ফাটায় ফেলানো পোলাপাইন গুলাও এখন তাদের প্রিয় অভিভাবকের স্লোগান যেভাবে দেয়। এখন আপনাদের মধ্যে অনেকে ভাবতেই পারেন যে কি ভাই এগুলো এখন এত আস্তে আস্তে চিল্লাইতেছে কে, এদের কি গলায় জোর নাই? আরে ভাই, দেশ স্বাধীন হওয়ার পরে এগুলো একবার জেনজির হাতে পড়ছিল, তেমন কিছুই করে নাই, আস্তে করে ধরে জাস্ট এদের
আমার বিচির মধ্যে টিপ দিয়ে ধরছিল, যেন আমি তখনই মরে যাই।
এই গাঞ্জাখোর পোলাপাইনগুলো যে জীবনে আসলে কি চায় এটা ওরা নিজেরাও বুঝে না। আরে ভাই, পুরুষ মানুষের জীবনে কি আর এত কিছু দরকার আছে? পুরুষ মানুষের জীবনে জাস্ট তিনটাই চাওয়া,
একটা বিসিএস চাকরি পাওয়া, সুন্দরী মেয়ে বিয়ে করা, চিকন চালের ভাত খাওয়া, মারা যাওয়া।
অথচ এই গাঞ্জাখোর পোলাপাইনগুলো ছোট থেকে ছোট জিনিসের লোক সব জায়গায় মারামারি করতো, আর মারামারি করতে করতে যে আসলে কি নিয়ে মারামারি করতো সেটাও ভুলে যেত।
শুরু থেকে যদি ঘটনাটা বলতে যাই তাহলে মারামারিটা আবার করতে হবে, তারপরে বলতে পারবো।
এখন ভাই এই গাঁজাখোরগুলোর মধ্যেও আপনি তিন ধরনের গাঁজাখোর দেখতে পারবেন, স্পেশালি যারা বাইকার আছে। এক, যাদেরকে তিন বেলা পেট ভরে গাঁজা খাওয়াইলেও এদের উপরে গাঁজার কোনো প্রভাবই পড়ে না, বরং তারা গাঁজা খেয়ে বাইক চালানোটা আরো এনজয় করে। দুই, যারা গাঁজা খায় নিজে তো মোটামুটি একটু ঠিক থাকতে পারে, কিন্তু বাইকরে কোনোভাবেই ঠিক রাখতে পারে না। তিন, যারা গাঁজা খায় ঠিক থাকা তো দূরের কথা, গাঁজার একটা নিয়ে এরা মহাকাশ দেখা শুরু করে। এদেরকে দিয়ে বাইক চালানো তো দূরের কথা, এদেরকে বাইকের পিছনে বসালেই এরা দিন দুনিয়া সব উল্টা দেখা শুরু করে।
নৌকা পাহাড় তলি যায় ও মীরা।
এখন আপনাদের মধ্যে কেউ কেউ বলতেই পারে যে ভাই কেন বাইক খেয়ে কেন গাঁজা চালানো লাগবো, বাইক না চালায় রাস্তায় চুপচাপ হাইটা যেতে পারে না? হ্যাঁ, অবশ্যই পারে, এই তার নমুনা।
तेरी गांड में डंडा दे, ना बांस की बंसी न सोने का सरिया। गांड में डंडा दे, गांड में डंडा दे, तेरी गांड में डंडा दे, ना बांस की बंसी न सोने का सरिया, गांड में डंडा दे।